চাষি ভাইরা, আজকে এসেছি বাঁধাকপির খেতে, কারণ বাঁধাকপিতে কী তেল ব্যবহার করব শর্ট সময়ে, অল্প সময়ের মধ্যে বাঁধাকপি মোটা হবে এবং আমরা জরুরি বাজার বেশি দামে বিক্রি করতে পাবো। সেজন্য আজকে আপনাদেরকে একটি অসাধারণ টিপসের কথা বলবো। চাষি ভাইরা, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ দেখুন, আমি আজকে বাঁধাকপির খেতে এসেছি। দেখুন কত সুন্দর এই স্মার্ট ভ্যালু কোম্পানি Agriculture 82 এবং স্মার্ট কবচ পাউডার ব্যবহার করা হয়েছে। এই পাউডার ব্যবহার করার ফলে দেখুন বাঁধাকপি কত সুন্দর ভেতরে ফলটি মোটা হয়েছে, আপনারা দেখতে থাকুন। তাই চাষি ভাইরা, আপনারা চাষবাস করেন যে কোন মুহূর্তে কী তেল ব্যবহার করব সেটি জানেন না, নো টেনশন। দেখুন ভাই কি কত সুন্দর বাঁধাকপির গ্লেজ, অসাধারণ লেভেলে। কোনো সার ব্যবহার করেন, আয়ুর্বেদিক সার, রাসায়নিক সার অল্প ব্যবহার করার ফলে এবং আয়ুর্বেদিক তেল ব্যবহার করা হয়েছে। আপনাদের স্ক্রিনে দেখানো হলো, এই তেল পাউডারটি স্প্রে করবেন, স্বল্প খরচে মধ্যে আপনাদের ফসল জমি থেকে উঠে চলে আসবে। তাই চাষি ভাইরা, আপনারা অন্যান্য প্রোডাক্ট ব্যবহার করবেন না, শর্ট সময়ের মধ্যে আপনার এই তেলটি ব্যবহার করুন এবং অসাধারণ লেভেলে আপনার ফসল তাড়াতাড়ি মোটা হবে এবং মার্কেটে বাজার ধরতে পারবেন। চাষি ভাইরা, আপনারা চাষ করেন, কোন মুহূর্তে কী তেল ব্যবহার করব আপনারা জানেন না। এটা কোনো ভুলভাল ভিডিও নয়। দেখুন একবারে সঠিক বাঁধাকপির জমিতে এসে আপনাদের স্ক্রিনে ভিডিওগুলো দেখানো হচ্ছে অসাধারণ লেভেলে। দেখুন এই বাঁধাকপিটি তেল ব্যবহার করার ফলে 10 দিনের ভেতরে, দেখুন 10 দিনের ভেতরে বাঁধাকপি কত সুন্দরভাবে ফলটি মোটা হয়েছে। তাই চাষি ভাইরা ভাবছেন যে আমরা কোন মুহূর্তে কী তেল ব্যবহার করব, কোনো টেনশন করার কারণ দরকার নেই। কারণ আমি আপনাদেরকে যে ভিডিওগুলি দিয়েছি সব বাস্তবের চাষের ক্ষেতের ভিডিও, কোনো এখানে ডুপ্লিকেট ভিডিও নেই। তাই ভাইরা, যেসব চাষি ভাইরা ভিডিওগুলি দেখছেন, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কারণ একটি লাইক শেয়ার কমেন্টই ভিডিও বানার প্রবণতা বাড়িয়ে দেয়। কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়, ছোট ভাই হিসাবে মাফ করে দেবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, ঠিক না? তাই চাষি ভাইরা, আপনারা ভাবছেন যে কপিতে কী তেল দেবো, অন্যান্য কোম্পানির তেল দিচ্ছেন কিন্তু কপির চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, মোটা হচ্ছে না, কপির পাতা লাল হয়ে যাচ্ছে। আপনাকে একটি কথাই বলবো, আপনারা স্মার্ট ভালো কোম্পানি Agriculture 82 এবং স্মার্ট কবচ পাউডার দুটি মিক্সচার করে আপনারা স্প্রে করে দেন, অসাধারণ লেভেলে আপনার ফুলকপি 5 দিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ গ্লেজ হবে, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে, কত সুন্দরভাবে গ্লেজ দেখা যাচ্ছে। চাষি ভাইরা, আমরা ভাবছেন যে দেখুন স্ক্রিনে পোড়া বাঁধাকপির ভুঁইয়ের ভিডিও দেখানো হচ্ছে, আপনারা ভাবছেন যে ভাই কোনো ভুলভাল ভিডিও হচ্ছে, না ভাই, স্ক্রিনে পুরো দেখানো হচ্ছে একবারে অরিজিনাল বাঁধাকপির ভুঁইয়ে এসে ভিডিও তৈরি করা হয়েছে। দেখুন অসাধারণ লেভেলে কাজ করছে। তাই চাষি ভাইরা, আপনারা যখনই চাষ করবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, সার লাগে অসাধারণ লেভেলের সার। তাই চাষি ভাইরা, আপনারা যখন কপিতে বাঁধাকপির ভুঁইয়ে রাসায়নিক সার ব্যবহার করবেন, 10 কাঠা ভুঁইয়ে এক প্যাকেট লাগবে Agriculture এগ্রোরিয়া গ্যানালস সার। এটি আয়ুর্বেদিক স্মার্ট ভ্যালু কোম্পানি আয়ুর্বেদিক সার। এই সারটি রাসায়নিক সার যদি আপনার জমিতে 10 কাঠা ভুঁইয়ে 10 কেজি লাগে, সেই জায়গায় আপনি 6 কেজি নেবেন এবং এই সারটি মিক্সচার করে জমিতে ছড়িয়ে দিয়ে ছেঁচ দিতে হবে। দেখবেন আপনার কপি গাছ এক সপ্তাহের মধ্যে চেঞ্জ, একবার কপি কাটা পর্যন্ত আপনার কপি গাছে গ্লেজ থাকবে, কোনো রোগ বাগ লাগবে না। এবং কপি পুষ্টি করার জন্য, গাছে গ্লেজ করার জন্য আপনারা স্মার্ট ভ্যালু কোম্পানি Agriculture 82 এবং স্মার্ট কবচ পাউডার মিক্সচার করে এবং শেয়ারে যদি কাজ করে তাহলে আপনারা সার পাউডার একসঙ্গে মিক্সচার করে স্প্রে করে দেন, আপনার গাছ অসাধারণ লেভেলে সতেজ হবে, তাড়াতাড়ি ফল মোটা হবে। কারণ Agriculture 82 এমন একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট, যে প্রোডাক্ট ব্যবহার করলে আপনার ফসল অতি তাড়াতাড়ি মোটা হবে এবং গ্লেজ হবে, ফসলের কালার হবে। গাছের পাতা যদি লাল বা চুপসে যায়, মরা মরা হয়ে যায়, তাহলে আপনি স্মার্ট কবচ পাউডারটি ব্যবহার করে স্প্রে করে দেন, একসঙ্গে মিক্স করে দুটো দিয়ে দেন, তাহলে আপনার গাছে লাল পাতা ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার কপি গাছে অসাধারণ লেভেলে গ্লেজ হবে। তাই চাষি ভাইরা, আপনারা দেখছেন ভিডিওটি, অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক শেয়ার ভিডিও বানানোর প্রবণতা বাড়িয়ে দেয়। তাই চাষি ভাইরা, আপনারা দেখুন যে বাঁধাকপির ক্ষেতে ভুঁইয়ের প্রত্যেকটা কপির ভিডিও দেখানো হচ্ছে অসাধারণ লেভেলে। তাই চাষি ভাইরা, আপনারা যারা দেখছেন ভিডিওটি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন চাষি ভাইরা, অসাধারণ লেভেল দেখানো হচ্ছে। আপনার যাদেরই প্রোডাক্ট প্রয়োজন হবে মেসেজ করবেন, তাহলে আমাদের প্রোডাক্ট সেল করে দেওয়া হবে। তাই চাষি ভাইরা, স্ক্রিনে দেখানো হলো প্রোডাক্টের নামগুলি, সমস্ত ভিডিও দেওয়া আছে। আপনাদের ভিডিওগুলি যেটা যেটা প্রয়োজন আপনারা সেটা দেখে নিতে পারেন। তাই চাষি ভাইরা, ভিডিওটি ভালো লাগলে অসাধারণ বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং।